তোমার নাম কি? নাম বলতে পারো?
আজ আপনাদেরকে দেখাবো নয়াবাটি পাখির হাট। কি নেই এই হাটে। আপনারা যারা পশুপ্রেমী আছেন, পাখি প্রেমী আছেন, তারা এই হাটে আসলে আপনাদের পছন্দ অনুযায়ী সব কিছুই পেয়ে যাবেন। এর ভিতরে লাভবার্ড পাখি থেকে আরম্ভ করে কবুতর, মুরগি, দেশি মুরগি, ককাটেল, বাজরিকা, সব ধরনের পাখি মোটামুটি এখানে খুব স্বল্প মূল্যে পাওয়া যায়।
এটা কি পার্সিয়ান ভাই? মেল না ফিমেল? মেল। এই টেম সাইজ কত ভাই?
পার্সিয়ান বিড়ালের বিভিন্ন প্রজাতিও আপনি এখানে পেয়ে যাবেন। এর পাশাপাশি বিভিন্ন প্রজাতির খরগোশ, গিনিপিগ এবং মাছ, বিভিন্ন রকমের কালারফুল যে অ্যাকোয়ারিয়ামে যে পালার জন্য যে মাছগুলো আছে সেই ধরনের মাছও এখানে পেয়ে যাবেন। ফাইটারের অনেক ধরন দেখেছি আমরা এখানে এবং ফাইটারগুলো আসলে খুবই ভালো এবং দামও সাধারণত অ্যাকোয়ারিয়ামের দোকান থেকে আমরা যা কিনি তার থেকে মোটামুটি একটু চিপেই আপনি এখান থেকে মাছগুলো কিনতে পারবেন। এর আরেকটা বড় আকর্ষণ হচ্ছে বন্যপ্রাণী, যেমন টিয়া, ময়না এবং কথা বলা ময়না, সব ধরনের জিনিসই আপনি এখানে, পাখি এখানে আপনি পাবেন। যদিও বন্যপ্রাণী আইনে দেশীয় পাখি কেনা বেচা করা নিষিদ্ধ, তারপরেও আপনি এখানে যদি যারা পাখি প্রেমী আছেন, যারা দেশি পাখি পালতে চান, তারা এখানে গেলেই এই পাখিগুলো খুব অনায়াসেই পেয়ে যাবেন।
পারতেছি না, উকিল তো কিছুই করতে পারবে না এখানে।
এবং দামও কিন্তু খুব যে বেশি তা না, রিজনেবল প্রাইজের ভিতরেই পাবেন।
তোমার নাম কি? নাম বলতে পারো?
সপ্তাহের প্রতি শুক্রবারে সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত এই পাখির হাট চলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।